বন্ধুরা নমস্কার, Pure cooking vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও এসে গেছি আপনাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে কলার পাটিসাপটা। তো তার জন্য আমি প্রথমে চাল ডাল ভিজিয়ে রেখেছি আর নিয়েছি এক ছড়া পাকা কলা। এটা হচ্ছে কাঁঠালি কলা, সেই জন্য কাঁঠালি কলাটা ছোটো ছোটো হয়। কাঁঠালি কলা কিন্তু ছোটো ছোটো হয় এবং একটু সরু সরু। আর চাল আর ডালটা কিন্তু 2 ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছি। আতপ চাল আর মুগের ডাল। মুগের ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং ডালটা ভিজিয়ে রাখার জন্য ফুলে গেছে। এবার আমি ডাল আর চাল একসাথে বেটে নেব। খুব মিহি করে এটা কিন্তু বেটে নিতে হবে। একটু জল দিয়ে দিলাম, বেশি জল কিন্তু দেওয়া যাবে না, বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প একটু জল দিয়ে প্রথমে একবার আমি বেটে নিলাম। আর একবার আমি বেটে নেব, কেননা একবারে আমি সমস্তটা বাটতে পারিনি, চাল আর ডালটা একটু বেশি ছিল পরিমাণে, তাই মিক্সিতে একবারে সবটা ধরেনি, দুবার করে এটা আমি বেটে নিয়েছি। একটা পাত্রে আমি চাল আর ডাল বাটাটা ঢেলে রাখলাম। তারপর আবার মিক্সিতে কলাটা পেস্ট করে নেব। পাকা কলাগুলো খোসা ছাড়িয়ে ছাড়িয়ে মিক্সিতে আমি দিলাম। কলাটা পেস্ট করা হয়ে গেছে। তারপর চাল আর ডাল যে বাটা যে পাত্রে আছে ওই একই জায়গায় আমি কলা পেস্ট করা ঢেলে দিলাম। তারপর ওই পাত্রে চাল ডাল আর কলা যে পেস্ট করা আছে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন কিন্তু একটু দিতেই হবে, তা নাহলে কিন্তু স্বাদ পাওয়া যাবে না। আর মিষ্টির জন্য এখানে আমি খেজুর গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু এখনও খেজুর গুড় রয়েছে শীতের শেষে, একদমই শীতের শেষে, তো ভাবলাম একটু খেজুর গুড় দিয়ে এটা মিষ্টিটা আমি ব্যবহার করি এবং বানাই। তারপর আমি হাত ব্যবহার করেছি, হাতে করে প্রথমে আমি মেখে নিচ্ছি। ব্যাটার তৈরি করে নেব একটা। চাল ডাল এবং কলার যে পেস্ট সমস্ত উপকরণগুলো একসাথে আমি হাতে করে মেখে নিচ্ছি। খেজুর গুড়টা একটু ডেলা ডেলা ছিল, তাই হাতে করে ভেঙে ভেঙে দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। হাতে করে একটু ফেটিয়ে নিলাম। এটা কিন্তু খুব ঘন করা যাবে না, আবার খুব পাতলা হলেও কিন্তু হবে না। আমি হাতায় করে তুলে দেখিয়ে দিচ্ছি, এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। খুব কিন্তু ঘনও হয়নি, আবার খুব কিন্তু পাতলাও হয়নি। তারপর একটা বাটিতে আমি সাদা তেল নিয়েছি আর একটা বেগুন নিয়েছি। বেগুনটা কেটে মুখের দিকটা আমি নেব, মানে সামনের দিকে যে ডাঁটির দিকটা আছে সেই দিকের অংশটা আমি নিয়ে নিলাম। তারপর এদিকে ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের উনানে। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর ওই বেগুনের ডাঁটিটা দিয়ে সাদা তেল বুলিয়ে দিলাম ননস্টিক তাওয়াতে। হালকা করে তেলটা কিন্তু বোলাতে হবে, খুব বেশি তেল দেওয়া যাবে না।
এবং আঁচটা সবসময় মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু রাখতে হবে, হাই ফ্লেমে কিন্তু করা যাবে না। তারপর এক হাতা ব্যাটার নিয়ে আমি তাওয়াতে দিয়ে দিলাম এবং গোল করে নিলাম। খুব সুন্দর করে হাতার সাহায্যে, মানে ডাবুর সাহায্যে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা আমি গোল করে নিলাম। ঠিক যেমনভাবে সরু চাকলি পিঠে বানাই ঠিক সেরকমভাবে গোল করে নিলাম। তারপর একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। দেখতে পাচ্ছেন একটা পিঠ পুরো হয়ে গেছে, উল্টে দিলাম। দেওয়ার পর এবার আমি পুর দেব, দিয়ে আস্তে আস্তে করে এটা আমি ভাঁজ করে পাটিসাপটার আকারে বানিয়ে নেব। আমি এটা সন্দেশের পুর ব্যবহার করেছি, মার্কেট থেকে আমি সন্দেশ নিয়ে এসেছিলাম, তো সন্দেশের পুর ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করবেন, নারকেলের পুরও অনেকে ব্যবহার করতে পারেন। সন্দেশের পুর দিলে খেতে কিন্তু খুব টেস্টি হয়, তাই আমি সন্দেশের পুর ব্যবহার করেছি। তারপর আস্তে আস্তে করে এটা ভাঁজ করে রোলিং করে নিলাম। একটা একটা করে ভাঁজ করে পাটিসাপটার আকারে আমি বানিয়ে নিলাম। এরপর এপিট ওপিট একটু কিন্তু এই তেলে ভেজে নেব। আমি কিন্তু আলাদা করে কিন্তু আর তেল দিইনি, ওই তাওয়াতেই যে তেল একটু সামান্য লেগে আছে ওই তেলেতেই কিন্তু এপিট ওপিট করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। একটা পিঠ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, উল্টে দিলাম। তারপর এটা একটা পিঠ একটু ভাজা হয়ে গেলেই আমি কিন্তু তুলে নেব। প্রথম patishapta আমার একদম রেডি, তুলে নিলাম। দ্বিতীয়বার আবার একই রকমভাবে ওই একই পদ্ধতিতে বানিয়ে নেব। আবার বেগুনের ডাঁটি দিয়ে আবার ওই বেগুনটা দিয়ে একটু ননস্টিক তাওয়াতে তেল বুলিয়ে দিলাম। তারপর আবার এক হাতা ব্যাটার নিয়ে আবার ওই একইভাবে গোল গোল করতে থাকলাম। খুব সুন্দরভাবে গোল করে নিতে হবে। কত সুন্দর গোল হয়ে যাচ্ছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই পাতলাও হয়ে যাচ্ছে, এটা কিন্তু একদম মোটা করলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। তারপর আবার পুর দিয়ে ওইভাবে ভাঁজ করে নিচ্ছি। পাটিসাপটার আকারে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে খুন্তির সাহায্যে ভাঁজ করে এপিট ওপিট করে ভেজে তুলে নিতে হবে।
দ্বিতীয় patishapta আমার রেডি হয়ে গেছে, তুলে নিলাম। আবার আমি দিচ্ছি ওই একইভাবে একই পদ্ধতিতে বেগুনি ডাঁটিটা দিয়ে তেল বুলিয়ে দিলাম হালকা করে। আমি কিন্তু আলাদা এক্সট্রা কোনো আর তেল দিচ্ছি না, ওই যে একবার বেগুনের ডাঁটি দিয়ে তেলটা বুলিয়ে দিলাম, ওই তেলটুকুতেই আমি ব্যাটারটা দিয়ে গোল করে নিচ্ছি। নিয়ে এপিট ওপিট উল্টে ওতেই কিন্তু পুর দিয়ে আবার ভেজে সরু চাকলি সরি patishapta বানিয়ে তুলে নিচ্ছি। সরু চাকলির মতো গোল করে দিতে হচ্ছে, তারপর ওটা patishapta আকারে বানিয়ে তুলে নিচ্ছি পুর দিয়ে। সমস্ত পাটিসাপটাগুলো আমি একইভাবে একই পদ্ধতিতে বানিয়েছি। আর মনে রাখতে হবে সবসময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু বা আঁচটা সবসময় কিন্তু লোয়ে রাখতে হবে। এটা হাই ফ্লেমে কোনো সময় করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওইরকমভাবে একই রকমভাবে ভাঁজ করে এপিট ওপিট আবার ভেজে তুলে নিলাম। পাটিসাপটাগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর হচ্ছে, এ খেতেও কিন্তু অসাধারণ, খুবই টেস্টি। কলার patishapta একবার বানিয়ে খাবেন, অসাধারণ খেতে। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। এতগুলো patishapta আমার হয়েছে। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার সঙ্গে আবার পরের ভিডিওতে।